হিন্দু তোদের বাপের সম্পত্তি নয় রে, হিন্দু তোদের বাপের সম্পত্তি নয়। হিন্দু শেখাবেন আমাদের, আর আমাদের শিখতে হবে। ওদের সঙ্গে কতগুলো জালি হিন্দু রয়েছে, ওই BJP যেগুলো রয়েছে সব জালি হিন্দু। আসলি হিন্দু আমরা, আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি তারাই হচ্ছে আসলি হিন্দু। আমরা যারা আসলি হিন্দু, সেই আসলি হিন্দু সমস্ত ধর্মের মানুষকে একসঙ্গে নিয়ে চলে, তারাই হচ্ছে আসলি হিন্দু। ওর একটা ধান্দা রয়েছে, Suvendu Adhikari একটা ধান্দা আছে। ধান্দাটা কি জানেন? ধান্দাটা হচ্ছে হিন্দু মুসলমানে লাগিয়ে দাও, রাইট ফাইট হয়ে যাক, 2 লাখ 2.5 লাখ লোক মারা যাক, রক্তর বন্যা বয়ে যাক, আর সেই রক্তের উপর দিয়ে, ডেড বডির উপর দিয়ে হাঁটতে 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 যে এমনি এমনি করতে করতে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবে, এটাই হচ্ছে ধান্দা। ও ধান্দা রাইট লাগিয়ে দেওয়া, ও ধান্দায় হিন্দু প্রেম নয়। হিন্দুকে একটু উস্কে দিয়ে মুসলমানদের পিছনে লাগিয়ে দেন, রাইট লাগিয়ে দেন, তাহলে যদি 1.5 2 লাখ 2.5 লাখ লোক মারা যায়, তাহলে রক্ত যদি বন্যা বয়ে যায়, ডেড বডি যদি প্রচুর পড়ে থাকে, তবে যদি একটু সিম্প্যাথি ওর দিকে হয়, ও ডেড বডির ওপর দিয়ে উঠে বাংলার মুখ্যমন্ত্রী হতে চায়। হবে না, হবে না, হবে না। ওরে শান্তিকুঞ্জের শান্তির ছেলে, তোর দ্বারা হবে না। বলবো না? ও সবাইকে, আমাদের সবাইকে বলবে শান্তির ছেলে। তা ও যদি শান্তির ছেলে বলে, আমরাও শান্তির ছেলে বলবো, বলবো না? কি রে? একদম যেখানে দেখবি সেখানেই সব চোর চোর করে বেরিয়ে যাবি। যেই BJP র লোক দেখবি চোর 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 করে বেরিয়ে যাবি। আর যেই BJP র লোক দেখবি তখনই সব বলবে শান্তির ছেলে, শান্তির ছেলে, শান্তির ছেলে। সব বাড়ির সামনে ঝাঁপিয়ে পড়বি শান্তির ছেলে বলে, আর সব বাড়ির সামনে বলবি যে চোর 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 চোর, দেশ দেশকে চুরি করেছে। ঠিক আছে না? চলেগা না? চলেগা না? পারবি তো? পারবি তো? আরে 2 বছর বার শান্তির ছেলে না বললে হয় না। এখন আমিও বলতে শুরু করেছি, আমি এসব কথা আগে বলতাম না, এখন আমি বলবো। আমাদেরকে বলে তো ভাই, কত গালাগাল খাবো বলো তো প্রতিদিন, কত গালাগাল খাবো প্রতিদিন। ঠিক আছে, তুইও আমাকে শান্তির ছেলে বলছি, আমিও তোকে শান্তির ছেলে বলবো। চল, আমাদের চোর বলে আমি বলবো ডাকু শান্তিকুঞ্জের শান্তির ছেলে। যা।
কেন শুধুমাত্র মুসলমানরা হিন্দুদের দেখে বলছে জামা কাপড় খুলে দেখাও, হিন্দু না মুসলমান না মেরে দাও, কলমা পড়তে পারো না তুমি মুসলমান না তোমাকে মেরে দাও।
হুম
আমরা তো চাই না যে মুসলমানরা হাতে বন্দুক ধরুক পাথর ধরুক, আমরা তো চাই তারা হাতে কাগজ কলম ধরুক, তারা ভালোভাবে বাঁচুক, কিন্তু তারা তো সেটা করছে না।
হুম।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে শুভেন্দুবাবুর বক্তব্য সম্পূর্ণ একটা, আপনারা যেভাবে দেখছেন সেভাবে না দেখে একটা আবেগের বহিঃপ্রকাশ হিসাবে দেখা উচিত।
না, Kalyan Banerjee বলছে যে একথা তো পাকিস্তানিরা বলে, তাহলে উনি কি পাকিস্তানের চর?
Kalyan Banerjee র এমনি Kalyan Banerjee কি বললেন না বললে পাগলের প্রলাপ বকেছে। যবে থেকে তো দলের একজন মহিলা সাংসদ 68 বছরের কল্যাণ ব্যানার্জিকে ছেড়ে দিয়ে 65 বছরের পিনাকি মিশ্রকে বিয়ে করেছে, তবে থেকে মাথার তারটা কেটে গেছে।
হুম। তিনি শুভেন্দু অধিকারীকে শান্তির ছেলে বলছেন, বলছেন তার দ্বারা কিছু হবে না।
এটা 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 ওদের আপব্রিঙ্গিং। মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা চলাকালীন যেখানে গালাগাল দিয়ে দেয়, বক্তৃতা চলাকালীন যেখানে গালাগাল দিয়ে দেয় এবং সেটা সর্বজন বিদিত, তো সেইখানে Kalyan Banerjee শান্তির ছেলে বলে আলটিমেটলি কী মিন করতে চেয়েছেন, এটা এটা কল্যাণ ব্যানার্জির আপব্রিঙ্গিংয়ের প্রশ্ন।
হুম হুম হুম। তিনি বলছেন
Kalyan Banerjee কেমন এটা ওদের দলের সৌগত রায় এখন অসুস্থ আছে, তাও আস্তে আস্তে করে গিয়ে জিজ্ঞাসা করুন, হয়তো যদি বলতে পারার বলবে, সৌগত রায় বলতে পারবে, সন্ধ্যাবেলার পর মদন মিত্রকে গেলে খুব ভালো রসিয়ে বসিয়ে বলতে পারবে। আর দলের যিনি মহিলা সাংসদ আছে তাকে সবার আগে জিজ্ঞাসা করো যে Kalyan Banerjee কেমন।
BJP র লোক রাস্তায় দেখলে এবার থেকে শান্তিকুঞ্জে শান্তির ছেলে চোর চোর বলে স্লোগান দিতে।
এগুলো যা করছেন খুব বাজে প্রেসিডেন্ট সেট করছেন। 2026-এর পর যখন দলটা থাকবে না, যখন সরকারে থাকবেন না, তখন এর পাল্টাটা যখন হবে তখন সামলাতে পারবেন তো কল্যাণ ব্যানার্জির মতন লোকেরা?
হুম। তিনি বলছেন BJP কথায় কথায় হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেওয়ার বা লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করে এবং তার মৃতদেহের ওপর হেঁটে গিয়ে কি আপনারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী?
ফালতু। শুনুন, একটা কথাই বলার, সেটা হচ্ছে এই সমস্ত ফালতু কথার উত্তর দেওয়ার কোনো অভিপ্রায় বা ইচ্ছা কোনোটাই নেই। একটাই শুধু কথা বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় যদি 30% পাশে দাঁড়িয়ে তাদেরকে নিয়ে নৃত্য করাতে পারে, 70% হিন্দুদের মাথায় তুলে নিজের কোরিওগ্রাফার হিসেবে, আমাদের অধিকার আছে 70%-এর পাশে দাঁড়ায়।
হুম।
আমরা সেটা দাঁড়াচ্ছি।
কিন্তু উনি বলছেন হুম
আমরা মুসলমানদের বলছি, আহ্বান করছি, ভদ্রভাবে বাঁচুন, হাতে পাথর তুলে নেবেন না, বোম বন্দুক তুলে নেবেন না, হাতে কাগজ তুলুন, কলম তুলুন, আপনাদের শিক্ষা, কর্মসংস্থান এগুলো নিয়ে কথা বলুন। এই ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আপনারা কিছু বোঝেনও না, কিছু জানেনও না, এটা কিন্তু সরকার আপনাদের ভালোর জন্য করেছে, আপনারা পাথর ছুটছেন। যেই সমস্ত নেতারা আপনাদের বলছে যে মাদ্রাসা হবে, মাদ্রাসায় পড়াতে হবে, সেই সমস্ত মুসলমান নেতাদের প্রশ্ন করুন যে আপনার ছেলে বা আপনার মেয়ে কোন মাদ্রাসায় পড়ে, সেই মাদ্রাসার নামগুলো একটু বলুন না।
হুম হুম।
যেই নেতারা মুসলমান নেতারা মুসলমানদের সাধারণ গরিব বাড়ির মুসলমানগুলোকে বলছে হাতে পাথর তুলে পাথর মারো, বোম মারো, গুলি মারো, তারা প্রশ্ন করুক না তাদের দলের মুসলমান নেতাদের যে আপনার ছেলে বা আপনার বাড়ির মেয়ে কোথায় পাথর ছুটছে, চলুন তো আমাদের একটু দেখান তো, কোথায় বোম মারছে, কোথাও গুলি মারছে একটু দেখান তো। মুসলমান সমাজের মধ্যে যদি চেতনাটা না আসে, আমরা তাদের কাছে দেখুন ভোট ভিক্ষার জন্য তাদের পা ধরতে পারবো না। তারা ভোট দিলেও আমরা জিতবো, আমরা না দিলেও, ওরা না দিলেও আমরা জিতবো।
কিন্তু
70% হিন্দুরা যেখানে সেখানে যদি কনসলিডেট হয়, 30%-এর প্রয়োজন হবে না।
হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় থাক, তার 30%কে নিয়ে।
কিন্তু Kalyan Banerjee বলছেন BJP র বাপের সম্পত্তি নয় এই হিন্দুরা।
দেখুন, বাপের সম্পত্তির প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে হিন্দুদের পাশে যদি কেউ না দাঁড়ায়, আমরা মনে করি এটা আমাদের মৌলিক কর্তব্য, এটা আমাদের মৌলিক দায়িত্ব এবং কর্তব্য।
এর মধ্যে কিন্তু জালি হিন্দু,
আমরা হিন্দুদের পাশে দাঁড়াবো এবং হিন্দুদের কথা বলবো।
কিন্তু BJP র মধ্যে জালি হিন্দু রয়েছে।
শুধুমাত্র 30% পাশে দাঁড়ানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় হিজাব পরে রেড রোডে নামাজ পড়বে, বিকাশ ভট্টাচার্য ধর্মতলার মধ্যে ধর্মতলার রাস্তায় দাঁড়িয়ে হাতে গরুর মাংস খাবে, আর উল্টো দিকটায় যদি কেউ কথা বলতে যায় তখন সেখানে নিয়ে আপত্তি হবে, এটা হতে পারে না। আমাদের কাছে ধর্মনিরপেক্ষতা তখনই মনে হবে যখন এই বিকাশ ভট্টাচার্য যেমন এক প্লেট হাতে গরুর মাংস খাচ্ছে, পাশে মোহাম্মদ সেলিম দাঁড়িয়ে এক প্লেট শুয়োরের মাংস খাচ্ছে, সুন্দর দুজনে মিলে খাবে, তখন ওটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা। বা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ঈদের নামাজে ওইভাবে করছেন, ফিরহাদ হাকিমকে বা অন্যান্য ওই দাঁড়িয়ালা সিদ্দিকুল্লার মতন লোকজনদেরকে সুন্দর এসে দেখবেন দুর্গাপুজোর অঞ্জলি দেবে, এ দেবে, হ্যাঁ, তো এই জিনিসগুলো যখন করবেন তখন খুব ভালো লাগবে। সিদ্দিকুল্লার মতন লোককে একটা জায়গাতে আনুন না যে দুর্গাপুজো নমস্কার করছে, অঞ্জলি দিচ্ছে, করাক না।
কিন্তু আপনারা তো জালি হিন্দু, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন।
কল্যাণ ব্যানার্জির থেকে যদি সার্টিফিকেট নিতে হয়, কল্যাণ ব্যানার্জির কাছে হিন্দুত্ব মানে হচ্ছে কান্না, এর বাইরে কিছু না। কল্যাণ ব্যানার্জির কাছে হিন্দু মানে পুজোর সময় একটা দিন নাটকবাজি করার জন্য করছে। আর সমস্ত জায়গাতে মুসলমানদের নিয়ে বিভিন্ন জায়গাতে ওর যেখানে মুসলমান ভোটাররা আছে সেখানে হিন্দুদের বাপ বাবান্ত করছে। হিন্দুরা এদের অকাত বুঝিয়ে দেবে, 26-এর ভোটটা আসতে দিন, এদের তল্পি তল্পা গুটে পশ্চিমবঙ্গ ছেড়ে পালাতে হবে।
কিন্তু কিন্তু এই যে উড়িষ্যা বা বিভিন্ন BJP শাসিত রাজ্যে গেলে বাংলা ভাষা বললে বাঙালিদের আক্রমণ করা হচ্ছে,
একদম ফালতু কথা। তোমাকে কি কি করছে, আমাকে কি করছে, কেউ কিছু করছে না। পশ্চিমবঙ্গের বহু হাজার হাজার লাখো লাখো বাঙালি সারা ভারতবর্ষ জুড়ে আছে, কোথাও কেউ এফেক্টেড হচ্ছে না। ইল্লিগাল আজকে দিল্লিতে, বোম্বেতে, ব্যাঙ্গালোরে কত বাঙালি, কেউ তো এফেক্টেড হচ্ছে না, কাউকে কিচ্ছু ধরছে না। যাদের যাদের bangladesh লিঙ্ক আছে, যারা ইল্লিগাল ইমিগ্রেন্ট, তাদের ধরলে এদের এত কষ্ট হচ্ছে কেন? সমস্যাটা হচ্ছে এরা ভোট ব্যাংক, এদের ধরলে এদের নাম সাফ হয়ে গেলে তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে সাফ হয়ে যাবে, তাই এত কষ্ট।
কিন্তু এই বাঙালিদের উপর অত্যাচার Trinamool Congress মেনে নেবে না বলছে।
বাঙালিদের উপর অত্যাচার বলবেন না, এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উপর অত্যাচার Trinamool Congress মেনে নেবে না নিশ্চয়ই। এটা তো ভোট ব্যাংক। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে ভোটার লিস্ট যখন থেকে শুদ্ধিকরণের কাজ শুরু করেছে ইলেকশন কমিশন। এটা হবে, মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারবেন না। এবং পশ্চিমবঙ্গে শুদ্ধিকরণ হবে ভোটার লিস্টের এবং তারপরেই ভোট হবে। মমতা বন্দ্যোপাধ্যায় মূর্খের স্বর্গে বাস করছেন, ওইসব করে কিচ্ছু হবে না। সুপ্রিম কোর্টে তো গেছিলে, সুপ্রিম কোর্টে তো কী বলে, সুপ্রিম কোর্ট হস্তক্ষেপও করেনি। ইলেকশন কমিশনের এই কার্যকারী এই প্রসেসের মধ্যে, পলিসি ডিসিশনের মধ্যে সুপ্রিম কোর্ট জীবনে ইন্টারভিন করবে না।
তিনি বলছেন BJP র স্বপ্ন নাকি এই হিন্দু মুসলিমের মধ্যে বাংলার দাঙ্গা লাগিয়ে দেওয়া, BJP র এটা স্বপ্ন।
BJP র স্বপ্ন আইনের শাসন প্রতিষ্ঠা করা। BJP র স্বপ্ন সংখ্যালঘু বলে কেউ এক্সট্রা প্রেরোগেটিভ পাবে, মাইলেজ পাবে, আর সংখ্যাগুরু হিন্দুরা এখানে তাদেরকে মাইনরিটিদের মতন বাঁচতে হবে, এটা BJP হতে দিতে চায় না। ওপার বাংলাতেও চোখের সামনে আমার মা বোনকে ধর্ষণ করবে, তার ভিডিও করে ছাড়বে, সেটাও আমরা কষ্টের সাথে চোখের জল ফেলতে ফেলতে দেখব। আর এখানে আমরা যেখানে 70% যেখানে আমরা হিন্দু, আমাদেরকেও এখানে দিনের পর দিন মারবে, কাটবে, বাড়ির মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি করবে, এটা আমরা হতে দেবো না।